এই শীতে আপনারা যারা bathroom এ গরম পানির লাইন করতে যাচ্ছেন বা গিজার লাগাতে যাচ্ছেন এমন ধরনের, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। আমরা আজকে আপনাদেরকে এই গিজারটা সেট দিয়ে দেখাবো এবং গিজার লাগাতে কত টাকা খরচ হয় এবং গিজার লাগাতে কি কি মালামালের প্রয়োজন হয় আর এটা লাগানোর সঠিক পদ্ধতিটা কি। কম ঢোকে অনেকেই বলে যে হচ্ছে একতলা বিল্ডিংয়ে গিজারের কানেকশন করলে শাওয়ারে পানি যায় না, তার কিন্তু প্রধান কারণ কিন্তু এই প্রেশার বাল্ব লাগালেই কিন্তু এই সমস্যাটা হয়। তো এখানে যে গিজারটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই গিজারটা মূলত আমরা bathroom এ যে আমাদের ডাউন ছাদ রয়েছে, ডাউন ছাদের উপরে আসলে সেট আপ দেবো, যেহেতু ডাউন ছাদ পাচ্ছি আমরা। আর যারা হচ্ছে ডাউন ছাদ পান না তারা বা সিঁড়ির নিচে bathroom দেন, তারা কিন্তু চাইলে এটা কিন্তু আসলে ওয়াল হ্যাঙ্গিং গিজার, এর পেছনে কিন্তু এই যে সিস্টেম রয়েছে আসলে কিলাম দিয়ে লাগানোর জন্য, তারা কিন্তু ওয়ালে এইভাবে কিন্তু এটা ঝুলিয়ে আসলে গিজারের কাজটা সেরে নিতে পারে। তো এটা হচ্ছে 6 লিটারের একটা গিজার। এটার কোম্পানির নাম জানতে চাইলে অবশ্যই কমেন্টস করতে পারেন, সেটা আমরা জানিয়ে দেব। আর একটা bathroom এ আসলে কত লিটার গিজার সর্বনিম্ন প্রয়োজন সেটা আপনাদেরকে একটু বলে দিই, তারপর কি কি মালামালের প্রয়োজন সেগুলো দেখাচ্ছি। একটা গিজার থেকে একটা bathroom এ সংযোগ আসে, তাহলে আপনারা 6 লিটার গিজার বা হচ্ছে 8 লিটার কিংবা 10 লিটার গিজার ব্যবহার করতে পারেন। আবার যদি আপনার একটা গিজার লাগিয়ে 2টা 3টা 4টা bathroom এ সংযোগ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাহিদা অনুযায়ী গিজার লাগাতে হবে। আমরা যেহেতু এখানে একটা bathroom এর জন্য একটা গিজার সেট আপ দেবো এবং পরিবারের সদস্য সংখ্যা মাত্র 2 জন, এই কারণে আমরা এখানে 6 লিটারের গিজার নিয়েছি। তো এই গিজারের সেট আপ দেওয়ার পরে আমরা পানি আসলে গরম করেও কিন্তু আপনাদেরকে দেখাবো, আর এটার প্রাইস কত নিয়েছে সেটা আপনাদের কিন্তু লাস্টে জানাবো। তো মালামালে কী কী আছে বা কী কী এর সাথে আমরা পাচ্ছি আর কি কি কেনা লাগছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো গিজারের সাথে আপনারা গিজারটা মাউন্ট করার জন্য দেয়ালে বা হচ্ছে ঝোলানোর জন্য এই ধরনের কিলাম পাবেন, যেটা এখানে আমাদের এইভাবে লাগাতে হবে। এরপরে এই কিলামটা ওয়ালে আটকানোর জন্য ঠিক এমন ধরনের আপনার রয়্যাল বোল্ট প্রয়োজন পড়বে। তো এই যেমন ধরনের রয়্যাল বোল্ট কিন্তু আপনার গিজারের সাথে আসলে দিয়ে দিবে। আর একটা প্রয়োজন পড়বে আমাদের সেফটি বাল্ব বা প্রেশার বাল্ব, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি না লাগানো হয় তাহলে কিন্তু গিজারে যে কোনো ধরনের দুর্ঘটনা কিংবা হচ্ছে আপনার গিজারটা পুড়ে নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। তো এটাও কিন্তু সেট আপ দেওয়ার প্রয়োজন আছে, সেটা কিন্তু আপনার গিজারের সাথে দিয়ে দেবে। এবং কিছু গিজার আছে যেগুলোর সাথে কিন্তু আসলে এটা দেয় না, আপনার কিন্তু অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসার প্রয়োজন পড়ে। তো এটা লাগানোর সঠিক পদ্ধতি কি, এটা নিয়েও কিন্তু অনেক তর্ক বিতর্ক আছে। তো এটাও আমি আপনাদেরকে আসলে ভিডিওতে দেখাবো যখন এটা আমরা সেট আপ দেবো। এরপরে আমাদের অতিরিক্ত যে জিনিসগুলোর প্রয়োজন পড়বে, এমন ধরনের হাফ ইঞ্চি 3টা নিপিলের প্রয়োজন পড়বে। এটা আপনি জিআই নিতে পারেন, পিভিসি নিতে পারেন, যেটা যেটা আপনার ইচ্ছা। আর প্রয়োজন পড়বে এমন ধরনের একটা হাফ ইঞ্চি বল বাল্ব, কিংবা হচ্ছে আপনারা চাইলে এখানে বল বাল্বের পরিবর্তে অ্যাঙ্গেল স্টাফ কক যেটা আছে সেটা কিন্তু ইউজ করতে পারেন।
আর প্রয়োজন পড়বে এমন ধরনের দুইটা হচ্ছে লিপ পাইপের। তো কিছু কোম্পানি আছে গিজার কোম্পানি যেগুলোর সাথে আসলে লিপ পাইপ দিয়ে দেয়, আবার কিছু কোম্পানি আছে যেগুলোর সাথে লিপ পাইপ দেয় না। তো এখানে এটা গিজারের সাথে দেয়নি, তো এখানে আলাদাভাবে কিনে নিয়ে আসার প্রয়োজন পড়ছে। তো এই হচ্ছে মোটামুটি আসলে মালামাল যেগুলো আমাদের গিজার সেট আপ দেওয়ার জন্য লাগবে। আর এখন আমরা চলেন কিভাবে সেট আপ দিই সেটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমরা ডাউন ছাদের উপরে চলে আসছি এবং ডাউন ছাদে আমাদের দুইটা পয়েন্ট কিন্তু আগে থেকে আমরা কনসিল করার সময় উঠিয়ে রাখছিলাম। এখানে দুইটা পয়েন্ট রয়েছে, এখানে আমরা এটা দিয়ে গরম পানি নামাবো এবং ওই সাইডে যে লাইনটা রয়েছে ওইটা দিয়ে আমরা হচ্ছে ট্যাঙ্কির পানি সরাসরি এখানে নিয়ে আসছি এবং এখান থেকে আমাদের ঠান্ডা পানি আমাদের এই গিজারে ঢুকবে। তো এই পয়েন্ট দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা গিজারে কিন্তু আপনার ইন্ডিকেট করা থাকে যে কোনটাতে পানি ঢুকবে এবং কোনটা দিয়ে পানি বের হবে, অর্থাৎ ঠান্ডা পানি কোনটাতে ঢুকবে এবং গরম পানি কোনটাতে বের হবে। তো এটা যদি আপনারা ঠিক না রাখেন তাহলে কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো কেমন ধরনের দুর্ঘটনা আপনাদেরকে আগে বলি যে কোনটা দিয়ে আসলে পানি আমরা ঠান্ডা পানি bathroom মানে গিজারের ভিতরে ঢোকাবো এবং কোনটা দিয়ে গরম পানি বের করব। এখানে দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, একটা লাল এবং একটা হচ্ছে কি বলবো নীল কালার বা গ্রিন কালার যেটাই বলেন না কেন, একটা কালার দেওয়া আছে। তো এখানে কিন্তু আবার লিখেও দেওয়া আছে, ক্লোজ নাও, এখানে কিন্তু লিখেও দেওয়া আছে হট, এই যে দেখতে পাচ্ছেন হট ওয়াটার আউটলেট, অর্থাৎ আমাদের এখান থেকে হট ওয়াটার বা গরম পানি এই গরম লালটা দিয়ে কিন্তু বের হবে। আর এটা দেখতে পাচ্ছেন কুলড ওয়াটার ইনলেট, মানে আমাদের ঠান্ডা পানি এটা দিয়ে ঢুকবে। তো এটার কারণ হচ্ছে আপনারা যদি এইটা দিয়ে লাইন ঢুকাই দেন, অর্থাৎ লালটাতে লাইন ঢুকাই দেন এবং এইটা দিয়ে যদি বের করেন, অর্থাৎ ইনলেটের জায়গায় যদি আউটলেটে হচ্ছে আপনি লাইনটা ঢুকান, তাহলে যে সমস্যাটা হবে, আমাদের এই গিজারের যে দুটা পাইপ এটা কিন্তু ভেতরে উঠেছে, অর্থাৎ আমাদের এই পাশে যে পাইপটা আছে, এখানে যে পাইপটা আছে এটা সরাসরি আমাদের ভেতরে আছে, এটা কিন্তু আবার সরাসরি ভেতরে আছে। কারণ আমাদের যেটা দিয়ে পানি ঢুকবে এই পাইপটা কিন্তু ট্যাঙ্কির নিচ পর্যন্ত থাকে। আমাদের ট্যাঙ্কির ভেতর থেকে যদি বের হতে হয় তাহলে আমাদের ট্যাঙ্কিটা ফুল রেখে, অর্থাৎ এই পর্যন্ত যখন পানি ফুল থাকবে তখনই কিন্তু আমাদের এই নিচের এই হচ্ছে পাইপটা বা হচ্ছে আমাদের যে লাল পাইপ বা যেটা দিয়ে হচ্ছে গরম পানি বের হবে, এটার পানি কিন্তু আমাদের রিজার্ভ থাকা অবস্থায় কিন্তু বের হয় যদি এটা দিয়ে আমরা বের করি। কিন্তু যখন আমরা এটাতে ঢুকাবো তখন আমাদের কিন্তু এইটা দিয়ে পানি কিন্তু সহজে নিচ দিয়ে বের হয়ে যাবে, অর্থাৎ আমাদের ট্যাঙ্কি কিন্তু রিজার্ভ পানি যেটা রিজার্ভ থাকার কথা সেটা রিজার্ভ থাকবে না। অর্থাৎ নিচে যদি ট্যাপ ছাড়া থাকে এবং ট্যাঙ্কির পানি যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পানিটা বের হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের এইটা গিজারটা কিন্তু পানি শূন্য হয়ে যাবে। তো পানি শূন্য হলে যখন আমাদের আসলে এই গিজারের ভেতরে পানি থাকবে না, আমরা যখন নিচে সুইচ দিব তখন কিন্তু এই গিজারের ভিতরে পানি না থাকার ফলে কয়েলে যখন পানি পাবে না তখন কিন্তু কয়েলটা পুড়ে নষ্ট হয়ে যাবে। তবে সবসময় লালটা দিয়ে কিন্তু পানি বের হয়, আর এখানে কিন্তু অন্য কালারও থাকতে পারে, তবে লালটা দিয়ে সবসময় কিন্তু গরম পানি বের হয়। তো আমাদের এই সাইডে হচ্ছে ঠান্ডা পানির লাইন এবং এই সাইডে কিন্তু গরম পানির লাইন। তো আমরা প্রথমে গিজারটা ঠিক এমন জায়গায় আসলে মাউন্ট করব বা এই জায়গায় ঝুলাবো। তো এর জন্য আমাদের যে কিলাম রয়েছে, আপনাদেরকে ফার্স্টেই দেখিয়েছিলাম, এই যে কিলাম, এই কিলামটা আমরা লাগিয়ে নিব। তো কিলামটা কিন্তু আমরা ঠিক এইভাবে এমন জায়গায় কিন্তু লাগাবো। তো তার আগে আমাদের আসলে দেখে নিতে হবে এটা কতটুকু উচ্চতায় উঠবে, সেটা দেখেই কিন্তু আমাদের এটা ফিটিং দেওয়া লাগবে। আমরা যতদূর পারি ততদূর উঠাবো। তো এখানে আমরা 1-2 ইঞ্চি গ্যাপ রাখবো। তো কিলামটা আমরা দেখতে পাচ্ছেন যেভাবে মার্কিং করছি, আপনারা এইভাবে মার্কিং করে নেবেন। তো এই রয়্যাল বোল্টগুলো মূলত 10 mm এর রয়্যাল বোল্ট দিয়ে থাকে। তো এর জন্য অবশ্যই আপনারা ড্রিল করার সময় 10 mm এর যে ফল রয়েছে বা ফলা রয়েছে এটা ব্যবহার করবেন। তো এখানে আমরা কিলামের সাথে যে রয়্যাল বোল্টটা লাগাবো, আপনারা একটু লক্ষ্য রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো রয়্যাল বোল্টের সাথে যে দুটো মানে বোল্ট থাকে, এই বোল্ট দুটোর এই যে ঢালু মুখটা বা রাউন্ড মুখটা কিন্তু এই ভেতরের দিকে থাকে। তো এই মুখ কিন্তু কখনো ঘুরিয়ে এই দিক দিয়ে কিন্তু লাগানো যাবে না, এটা ভালো করে লক্ষ্য রাখবেন। এই দিক দিয়ে লাগালে কিন্তু এটা কিন্তু ভালোভাবে টাইট হবে না, অবশ্যই ঠিক এইভাবে লাগাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ঠিক যেভাবে এটা ফিটিং দিয়েছি, আপনারা এইভাবে এটা ফিটিং দিবেন, যেভাবে দেখাচ্ছি এইভাবে লাগিয়ে দিবেন। এরপরে আপনারা রেঞ্জ দিয়ে অবশ্যই ভালোভাবে এটা টাইট করবেন, যত টাইট দিবেন তত কিন্তু এটা টাইট হতে শুরু করবে। এটা যদি আপনারা শুধু বাড়ি দিয়ে রেখে দেন তাহলে কিন্তু এটা টাইট হবে না, এভাবে কিন্তু টাইট দেওয়া লাগবে। টাইট না দিলে কিন্তু এটা টাইট হবে না, ভেতরে ওয়ালের সাথে কিন্তু টাইট হবে না। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কিলাম কিন্তু দেয়ালের সাথে আটকানো শেষ, সেটা কিন্তু ফুল লাগানো হয়ে গেছে। তো এখন আমাদের এই যে ঘাট দেখতে পাচ্ছেন, এই দুইটা ঘাট কিন্তু আমাদের এই দুইটা পয়েন্টে ঢুকবে ঠিক এইভাবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমাদের ঝোলানো শেষ। তো অবশ্যই কিলামের সাথে যখন লাগাবেন ভালোভাবে একটু সাবধানতার সাথে লাগাবেন, যে দেখবেন যে কিলামের সাথে এটা 100% সঠিকভাবে ফিক্স হয়েছে কিনা। তো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর নড়ছে না, একদম টোটালি কিন্তু টাইট হয়ে গেছে। আমরা এখন এটার যে সংযোগ আছে সেগুলো দিয়ে দিব। তো সংযোগ দেওয়ার জন্য আমাদের যেহেতু এই সাইডে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পানি এখনও বের হচ্ছে, অর্থাৎ এটা আমাদের ঠান্ডা পানির লাইন যেটা গিজারের ইনলেটে যাবে। তো আমরা এখানে প্রথমে একটা নিপিল লাগিয়ে দিচ্ছি। এরপরে আমাদের অনেক সময় দেখা যায় যে পানিটা বন্ধ করার প্রয়োজন রয়েছে, গিজারটা যদি সমস্যা হয় সেক্ষেত্রে, এর জন্য আমরা এখানে এমন ধরনের একটা বল বাল্ব দিতে পারি, কিংবা আপনারা চাইলে এখানে অ্যাঙ্গেল স্টপ ককও দিতে পারেন। তো আমি এখানে একটা বল বাল্ব লাগিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। এখানে যত সেটিংগুলো আমরা লাগাবো সবগুলো কিন্তু হাফ ইঞ্চি সেটিং হবে।
দেখতে পাচ্ছেন আমাদের বল বাল্ব লাগানো হয়ে গেল। তো এখন আমরা এখানে আরেকটা নিপিল লাগাবো। তো নিপিল লাগানো শেষ। এখন আমাদের যে দুইটা লিপ পাইপ ছিল, এই যে লিপ পাইপ দেখতে পাচ্ছেন, তো এই লিপ পাইপ দুইটা আমরা লাগাবো। তো এখানে আমাদের যে ঠান্ডা পানির লাইন রয়েছে সেখানে এই পাইপটা সংযোগ করে দিচ্ছি। টাইট দেওয়ার জন্য আপনার রেঞ্চের প্রয়োজন পড়বে না। এর সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা সিস্টেম করে রাখছে ওরা কোম্পানি, এখানে কিন্তু এটা ধরেই টাইট দেওয়া যায়। তো এখন আমাদের পাইপ লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন এটার সাথে। তো এখন আমাদের গিজারের যে ইনলেট লাইন রয়েছে বা এখানে যে নীল যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপের সাথে যখন আমরা সংযোগ দেব তার আগে আমরা সরাসরি কিন্তু এটা সংযোগ দিতে পারবো না। তার আগে আমাদের যে এই যে প্রেশার বাল্ব বা নন রিটার্ন বাল্ব রয়েছে, সেই নন রিটার্ন বাল্বটা লাগানোর প্রয়োজন রয়েছে। তো এটার কারণ কি, চলুন সেটা আপনাদেরকে বলি। এই নন রিটার্ন বাল্বের কাজ হচ্ছে আমরা যখন এখানে এটা সংযোগ করব, এখানে দেখেন তীর চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এটা আমাদের গিজারের সাথে লাগবে, আমরা এটা কিন্তু ঘুরিয়ে লাগাতে পারবো না, আমাদের এটা এখানে লাগাতে হবে। এবং এটা কিন্তু আমরা গিজারের এই জায়গাতে ইনলেট লাইনে আমাদের এই নন রিটার্ন বাল্ব বা প্রেশার বাল্ব যেটা বলেন এটা কিন্তু লাগানো লাগবে। তো এটার কারণ হচ্ছে আমাদের এটা হচ্ছে নন রিটার্ন বাল্বের কাজ হচ্ছে পানি শুধু যেদিকে তীর মাথা এদিক দিয়ে ঢুকবে, কিন্তু এদিক দিয়ে আবার নামতে পারবে না। অর্থাৎ আপনাদের যেটা আমি ফার্স্ট টাইমে বলছিলাম যে আমাদের ধরেন যে হচ্ছে গিজারের পানি কোনো কারণে হচ্ছে মানে ট্যাঙ্কির পানি কোনো কারণে শেষ হয়ে গেল, তো গিজারের পানিটা যদি আমাদের নিচে নেমে যায় তাহলে কিন্তু এটা পানি শূন্য হয়ে পড়বে এবং যে কোনো সময় কিন্তু আমাদের এই গিজারটা কিন্তু পুড়ে যাবে বা কয়েলটা পুড়ে যাবে যদি পানি না থাকে। তো গরম পানি আবার অনেক সময় দেখা যায় যদি আমরা এটা না লাগাই তাহলে কিন্তু গরম পানিটা আবার রিটার্ন কিন্তু আমাদের এই ঠান্ডা পানির লাইনের সাথে কিন্তু মিক্স হয়ে যাবে। তো এই কারণে কিন্তু আমাদের এই নন রিটার্ন বাল্ব বা প্রেশার বাল্বটা লাগানোর প্রয়োজন রয়েছে। তো এটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ঠান্ডা পানির লাইনে লাগাতে হবে, কখনোই গরম পানির লাইনে লাগানো যাবে না। যদি গরম পানির লাইনে লাগাই দেন তাহলে কিন্তু এটার কোনো কাজে আসবে না। অর্থাৎ আমাদের পানি যাতে শুধু হচ্ছে ঠান্ডা পানি গিজারের মধ্যে ঢুকবে, কিন্তু গিজার থেকে গরম পানি যাতে আমাদের ঠান্ডা পানির লাইনে না আসতে পারে, এটার জন্যই কিন্তু মূলত এটা ব্যবহার করা। এই ধরনের গিজারগুলো থার্মোস্ট্যাট সিস্টেম আছে, অর্থাৎ আমাদের যখন সুইচ দেওয়া থাকে অনেক সময় দেখা যায় আমরা সুইচ দিয়ে চলে গেছি এবং আমাদের সুইচ অফ করতে মনে নেই এবং এর ভেতরে কিন্তু পানি হিট হতেই আছে। তো এর ভেতরে আপনার এমন একটা সিস্টেম রয়েছে, পানি সর্বোচ্চ এখানে 65 থেকে 70 ডিগ্রি তাপমাত্রায় পর্যন্ত যখনই পৌঁছাবে তখন কিন্তু এর ভেতরে আমাদের যে ইলেকট্রিসিটি সেটা কিন্তু ডিসকানেক্ট করে দেবে আপনার এর ভেতরে যে পার্টস আছে বা হচ্ছে থার্মোস্ট্যাট আছে ওইটার মাধ্যমে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের এই থার্মোস্ট্যাটটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সুইচ দেওয়া থাকলে এটার ভিতরে পানি সর্বদা কিন্তু গরম হতে থাকবে। তো গরম হওয়ার পরে এর ভেতরে কিন্তু বাষ্প তৈরি হয়, এই বাষ্পটা বের হওয়ার জন্য কিন্তু একটা পথের প্রয়োজন। তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন এমন ধরনের নন রিটার্ন বাল্ব বা প্রেশার বাল্বে এখানে একটা ছিদ্র আছে। তো যখন এটার ভিতরে অত্যাধিক পানি হিট হয়ে যায় তখন কিন্তু এই মুখ দিয়ে কিন্তু আপনার যে বাষ্প যেটা সেটা কিন্তু এখান থেকেও বের হয়ে যাবে। তো এটাতে কিন্তু দুইটা আসলে সেফটি রয়েছে, একটা হচ্ছে গরম পানি আসলে ঠান্ডা পানির সাথে মিশবে না। দ্বিতীয়টা, এর ভিতর যে বাষ্প তৈরি হবে এটা ব্লাস্ট হওয়া থেকে কিন্তু এটা যদি লাগানো হয় তাহলে কিন্তু এটা নিরাপত্তা দেবে। এই দুইটা কারণেই আপনারা কিন্তু এটাও লাগাবেন। অনেকেই বলে যে হচ্ছে একতলা বিল্ডিংয়ে গিজারের কানেকশন করলে শাওয়ারে পানি যায় না, তার কিন্তু প্রধান কারণ কিন্তু এই প্রেশার বাল্ব লাগালেই কিন্তু এই সমস্যাটা হয়। তো এটা থেকেও কিন্তু একটা সমাধান আছে। অনেকেই দেখা যাচ্ছে পানি যখন কম আসে তখন কিন্তু এটা খুলে দেয়। আপনারা যখন এটা লাগাবেন, আমি যে পদ্ধতি দেখাচ্ছি এই পদ্ধতিতে যদি লাগান তাহলে কিন্তু পানির প্রেশার আপনার কখনোই কমবে না এবং এটা কিন্তু আপনি লাগাতে পারবেন, এটা খোলারও প্রয়োজন পড়বে না। তো এর জন্য এখন আমাদের যেহেতু একতলা বিল্ডিং, আমরা যদি এটা লাগিয়ে দিই তাহলে কিন্তু পানির প্রেশারটা কমে যাবে, অর্থাৎ গিজারের জন্য যে আমরা যে শাওয়ার পয়েন্ট রাখছি সেখানে কিন্তু পানির প্রেশার কমে যাবে। এর জন্য আপনারা এখানে একটু লক্ষ্য করেন, এর পেছনের যে সাইডটা রয়েছে এটা আপনারা প্লাস কিংবা কোনো কিছু সাহায্যে এইভাবে ঢুকিয়ে এটা বামে মুড়া দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি বামে মুড়া দিচ্ছি। তো বামে মুড়া দেওয়ার পরে এই যে জিনিসটা বের হয়েছে এটা আপনারা রেখে দিবেন এবং এখান থেকে যে জিনিসগুলো বের হবে এগুলো যেভাবে আসলে খুলবেন ঠিক সেমভাবেই কিন্তু ঢোকাতে হবে। তো এই জায়গায় দেখেন এখানে এই যে স্প্রিংটা দেখতে পাচ্ছেন, এই স্প্রিংটা কিন্তু অনেক হার্ডই থাকে। এই কারণে আপনার পানিটা প্রেশারের কমে, পানির প্রেশার যখন কম থাকে তখন কিন্তু এটা কম হচ্ছে আসলে বসে, যার কারণে পানি কম যায়। এখন এই স্প্রিংটা আপনি যেটা করবেন, এই স্প্রিংটা একটু খুলবেন, খুলে এটার 2 থেকে 3 প্যাচ আপনারা কেটে দিবেন, দিলে এই স্প্রিংটা একটু জোর কমে যাবে এবং এটাতে পানি কিন্তু বেশি প্রবাহিত হবে। আমরা এখানে 2 থেকে আড়াই প্যাচ হচ্ছে কেটে দিব। এখন কিন্তু এটা একটু লুজ হবে এবং আমাদের পানিটা যেতে সুবিধা হবে এবং আমার প্রেশার বাল্বটাও কিন্তু খোলা লাগলো না। তো আপনারা এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন। তো এখন আমরা যেভাবে খুলছিলাম ঠিক সেইভাবে কিন্তু আবার এটা লাগিয়ে দিচ্ছি। তো আপনারা ঠিক এইভাবে করবেন, তাইলে কিন্তু এই যে বলেন যে পানির প্রেশার কম হয়ে যায় গিজার লাগালে, সেটা কিন্তু আর হবে না। তারপরে হচ্ছে যেহেতু আমাদের দুইটা লিপ পাইপ দিয়ে পানি প্রবাহিত হয়, এই কারণে কিন্তু কিছুটা হলেও আসলে সরাসরি আমরা শাওয়ারে যেভাবে ট্যাঙ্কির পানি পাই সেভাবে কিন্তু গিজারের পানির প্রেশারটা একটু কম হয়। তো এইভাবে লাগালেও কিন্তু আপনি এখন দেখেন আমি যদি একটু ফু দিই তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে হাওয়া বের হচ্ছে, অর্থাৎ পানিটা কিন্তু সহজে বের হবে। তো এখন আমরা এটা এখানে লাগিয়ে দেবো। তার আগে আমরা একটু হালকা থ্রেড টেপ লাগিয়ে দিচ্ছি এখানে। এখন আমরা এখানে যে আমাদের ইনলেট লাইন রয়েছে বা ঠান্ডা পানি যেটা গিজারে ঢুকবে সেই পয়েন্টে কিন্তু আমাদের যে নন রিটার্ন বাল্ব বা প্রেশার বাল্ব যেটাই বলি না কেন সেটা আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। ইচ্ছা লাগানো হয়ে গেল। আমাদের যে লিপ পাইপ আছে সেটা এখন এটার সাথে কানেকশন করব।
তো এই হচ্ছে আসলে সঠিক কানেকশন। আপনারা আবারও বলে রাখি, এই প্রেশার বাল্ব বা নন রিটার্ন বাল্ব কখনো গরম পানির লাইন, যেটা লাইন বের হবে বা গরম পানির যে আউটলেট লাইন সেখানে লাগাবেন না। অবশ্যই ইনলেট বা সরাসরি ট্যাঙ্কির থেকে যে পানির লাইনটা আসছে বা ঠান্ডা পানির লাইনটা আসছে সেখানে লাগাবেন। এখন আমাদের যে গরম পানির লাইন যেটা বাথরুমের ভেতরে যাবে আমরা সেটাই কানেকশন করছি। আপনারা যদি দেখেন এটাতে কিন্তু আমাদের কোনো বাড়তি কোনো ঝামেলা নেই, শুধু নিপিল দিয়েছি আমরা একটা হাফ ইঞ্চি এবং আমাদের পাইপ দিয়ে গিজারের সাথে সংযোগ করলে আউটলেট লাইনে বা গরম পানির লাইনে বা যেখানে যে আমাদের লাল চিহ্ন দেওয়া আছে এটাতে কানেকশন দিলে কিন্তু আমাদের গিজারের যে কানেকশন সেটা কিন্তু শেষ। আমাদের একেবারে ইনলেট আউটলেট লাইন কিন্তু কমপ্লিট। তো এখন এই গিজারটার আরেকটা কিন্তু সুবিধা রয়েছে, আপনারা এখানে যদি লক্ষ্য করেন এখানে কিন্তু একটা রেগুলেটর আছে, যেটার মাধ্যমে আপনি হাই লো ইচ্ছা মতো কিন্তু আপনি গরম পানি কিংবা ঠান্ডা পানি যতটুকু প্রয়োজন আপনার গরম ততটুকু কিন্তু করতে পারবেন। তো এটা সব থেকে ভালো হয় যদি আপনারা বাথরুমের ভেতরে গিজারটা এমন ধরনের লাগান, তাহলে কিন্তু আপনারা হাতের নাগালে থাকলে ইচ্ছা মতো এটা কম বেশ করতে পারেন। যেহেতু আমরা আসলে ডাউন ছাদের উপরে লাগাচ্ছি, তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এই দিক থেকে মোড়া দিলে কিন্তু এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে লাল পয়েন্ট করা, এটা যদি আমাদের হাইতে দিয়ে দিই এখানে, তাহলে আমাদের গিজারের ভিতরে কিন্তু পানিটা সর্বোচ্চ গরম হবে। যত আমরা এখানে এদিকে কমাবো তত কিন্তু এটা কম হবে। তো এখন আমরা একবার পুরো হাইতেই রাখছি। তো যেহেতু আমাদের নিচে আসলে মিক্সারের লাইন আছে বা মিক্সার করতে পারবো পানি, এই কারণে আমরা হাইতে দিচ্ছি। যেহেতু বারবার আসলে ডাউন ছাদে ওঠা সম্ভব না, যদি গরম লাগে আর যতটুকু গরম প্রয়োজন ততটুকুই আসলে গরম ওখান থেকে কম বেশ করা সম্ভব হবে। তো এখন আমাদের আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে ইলেকট্রিক লাইনের কানেকশন। তো ইলেকট্রিক কানেকশনটা দিলেই আমাদের গিজারের কানেকশন শেষ। তো ইলেকট্রিক কানেকশনের জন্য আমরা এখানে যে দেখতে পাচ্ছেন দুইটা তার উঠানো আছে। তো এখানে এর সাথে কিন্তু আপনারা কিছু গিজারের সাথে দেখবেন এমন ধরনের 3 পিন প্লাগ পাবেন, কিংবা কিছু আছে যেগুলো কিন্তু প্লাগ থাকে না, সরাসরি তার বের করা থাকে। তো দর্শক, আমাদের লাইন কানেকশনও কমপ্লিট। তো এখন গিজারের সুইচ দেওয়ার আগে, অর্থাৎ আপনি যখন গিজার চালু করবেন ফার্স্ট টাইমে, গিজারের সুইচ দেওয়ার আগে আপনি অবশ্যই একবার পুরোপুরি নিশ্চিত হবেন যে আপনার গিজারে ফুল পানি লোড হয়ে গেছে এবং আপনার গিজারের বাথরুমের ভেতরে যে আপনি গিজারের যে গরম পানির যে ট্যাপ লাগাইছেন বা শাওয়ার লাগাইছেন, সেটাতে যতক্ষণ আপনার গিজার দিয়ে পানি ঢুকে ঠান্ডা পানি বের না হবে ততক্ষণ কিন্তু আসলে কানেকশন বা লাইন নিতে আপনি কোনোভাবে সুইচ দিবেন না। যদি আপনার এটা খালি অবস্থাতে সুইচ দেন তাহলে কিন্তু এটার কয়েল পুড়ে যাবে। অবশ্যই আপনার পানিটা আগে ভরে নেবেন, তারপরে কিন্তু সুইচ দিবেন। তো এখন আমরা এখানে পজিশনে রেখেছি হাই, এবং আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বল বাল্ব লাইন সেটা কিন্তু পানি অন করে দিয়েছি। এখন আমরা ট্যাঙ্কির পানি অন করব, করে নিচে যেয়ে ট্যাপ ছেড়ে এখান থেকে গিজারের পানি যতক্ষণ হচ্ছে ঠান্ডা পানি ট্যাপ দিয়ে না বের হবে ততক্ষণ কিন্তু আমরা সুইচ দেবো না। তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আপনাদেরকে বলছিলাম যে গিজারের দামটা কত সেটা আপনাদেরকে জানাবো। তো এই গিজারটা RFL RFL এর গিজার, যেটা হচ্ছে 6 লিটার, তো এটার দাম নিচে হচ্ছে 6300 টাকা। তো এটা স্থান ভেদে এবং কোম্পানি ভেদে, মানে অন্য কোম্পানি যদি নেন সেক্ষেত্রে কিন্তু দাম কম বেশ হতে পারে। আর বিশেষ করে লিটার ভেদে কিন্তু এটা দাম অনেকটা কম বেশ হয়। এখানে যেহেতু 6 লিটার, তো এটা 6300 টাকা নিচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন গিজারে কিন্তু পানি এখনও ফুল লোড হয়নি, এখনও কিন্তু হাওয়া রয়েছে। তো আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরবেন, কারণ এটা ভরতে অনেক সময় 10-15 মিনিট কিন্তু সময় লাগতে পারে, কারণ গিজারের ভেতরে যে হাওয়াটা থাকে সেটা কিন্তু সহজে বের হতে চায় না। তো যতক্ষণ গিজারের ভেতরে হাওয়াটা পুরোপুরি বের না হবে ততক্ষণ কিন্তু ওয়েট করা লাগবে আপনার। এখনও কিন্তু পানিটা স্বাভাবিক হয়নি, স্পিড বাড়েনি, এখনও কিন্তু হাওয়া রয়েছে। তো হাওয়াটা আপনারা অবশ্যই আগে বের করে নেবেন এভাবে ট্যাপ ছেড়ে দিয়ে, দেওয়ার পরে কিন্তু তারপরে আপনি সুইচ দিবেন। এখনও কিন্তু এটাতে হাওয়া আছে। তো এখন যদি আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে আমাদের গিজারের যে ট্যাপ, মানে গরম পানির যে ট্যাপ, সেটা কিন্তু এটা। তো এটাতে কিন্তু পানি চলে আসছে, অর্থাৎ ফুল কিন্তু পানি আসছে। তো এটা অর্থ হচ্ছে আমাদের গিজারে কিন্তু পানিটা ফুল লোড এখন। তো আমরা শাওয়ারটা একটু দেখি, শাওয়ারের পানির প্রেশার কেমন আসছে। তো দেখেন শাওয়ারের যে পানির প্রেশার সেটা কিন্তু আসলে চালিয়ে নেওয়ার মতো। আর আমাদের সরাসরি যদি এখন হচ্ছে পানির প্রেশারটা আপনাদেরকে দেখাই, সরাসরি পানির প্রেশারটা কিন্তু খুবই ভালো। তো যেহেতু একতলা বিল্ডিং এবং সরাসরি আপনার ছাদের উপরে ট্যাঙ্কিটা বসানো, এই কারণে পানির প্রেশার কিছুটা কিন্তু কম হবে। আর যদি আপনার ট্যাঙ্কিটা উঁচু করতে পারেন তাহলে কিন্তু সরাসরি পানির থেকে আপনি গিজারের যে পানি সেটা কিন্তু মোটামুটি ভালো পাবেন। তারপরেও যদিও একতলা বিল্ডিং, তারপরে হচ্ছে আপনার সরাসরি ছাদের উপরে পানির ট্যাঙ্কিটা বসানো, তারপরেও শাওয়ারে কিন্তু গোসল করার মতো পানি আসছে। তো যদি বেশি প্রেশার চান তাহলে ট্যাঙ্কিটা উঁচু করার প্রয়োজন আছে। তো এখন আমরা গিজারের যে সুইচ সেটা দেব এবং আপনাদেরকে দেখাবো যে পানিটা আসলে কেমন গরম হয়। তো এই জায়গাতে দেখতে পাচ্ছেন আমাদের গিজারের জন্য সুইচ রয়েছে, এখানে একটা ডিবি সুইচ দেওয়া আছে 20 এম্পিয়ার। তো দেখেন গিজারের সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু ওই জায়গায় আমাদের যে গিজারটা রয়েছে, গিজারে কিন্তু ইন্ডিকেটর আছে, সেটাও কিন্তু অন হয়ে গেছে। তো এখন আমরা দেখি যে আসলে কত সময় লাগে। তো আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী আমরা বলতে পারি যে একটা গিজারে কিন্তু মানে পানি গরম হতে সর্বনিম্ন 2 থেকে 3 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তো অবশ্যই আপনারা গোসল করার 2-3 মিনিট পূর্বেই হচ্ছে সুইচটা দিবেন, দিয়ে গোসল করবেন এবং গোসল শেষ হওয়া মাত্র আপনি হচ্ছে সুইচটা অফ করবেন। কারণ হচ্ছে আপনার যদি গিজারে সবসময় সুইচটা দিয়ে রাখেন তাইলে যদি সেফটি বাল্ব না থাকে তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আর আমরা যে গিজারটা লাগিয়েছি এটাতে যদি আপনার সুইচ অনও থাকে সেক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা হবে না, কারণ এটার ভিতরে কিন্তু থার্মোস্ট্যাট আছে। আর যদি আপনার সুইচটা দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অযথা কিন্তু আসবে, কারণ ওখান থেকে যখনই পানি একটু ঠান্ডা হবে তখনই কিন্তু আবার হচ্ছে আপনার গিজারটা অন হবে। তো দর্শক মোটামুটি 2 থেকে 3 মিনিট পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গিজারের যে পানি সেটা কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে, মোটামুটি ভালোই গরম হচ্ছে।
তো এই ছিল মোটামুটি আমাদের গিজার ফিটিংসের ভিডিও। তো আপনারা যদি গিজার fittings করেন তাহলে আমরা যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতিতে গিজারটা ফিটিংস করতে পারেন। আর আপনারা আমাদের চ্যানেলে কিন্তু আগেও এই গিজার নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো ধারণা পাবেন। এর থেকে অনেক বড় গিজারও আমরা সেট আপ দিয়েছি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নিয়মিত স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।